জমে উঠেছে Copa America, মুখোমুখি হচ্ছে Argentina র এবং Brazil, দুই ফুটবল পরাশক্তি। এই ম্যাচটির জন্য অতি আগ্রহে বসে আছেন ফুটবল প্রেমীরা, কে জিতবে এই ম্যাচে? শনিবার কোয়ার্টার ফাইনালে ভেনিজুয়েলার্সকে দুই শূন্য গোলে হারিয়ে কোপায় সেমিফাইনালে উঠে মেসিরা। অন্যদিকে থ্রিলার পেনাল্টি শুট আউটে প্যারাগুয়েকে চার তিন গোলে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করে Brazil. তার পরিপ্রেক্ষিতে Brazil এবং Argentina র ম্যাচটি সেমিফাইনালে অনুষ্ঠিত হবে। ম্যাচটিকে ঘিরে উত্তেজনার কমতি নেই। তিন জুলাই বুধবার ভোর সাড়ে ছয়টার দিকে খেলাটি শুরু হবে। কোপা আমেরিকার সমীকরণ দেখলে বোঝা যায় যে হেড টু হেডে Argentina র বনাম Brazil মুখোমুখি হয়েছে এ পর্যন্ত কোপা আমেরিকাতে তিরিশ বার। তিরিশ বারের মধ্যে Argentina র কিন্তু চোদ্দো চোদ্দো বার জিতেছে এবং Brazil জিতেছে কিন্তু আটবার এবং ড্র হয়েছে কিন্তু আটবার। তো এদিক থেকে Argentina র এগিয়ে, অন্যদিক থেকে আবার দলে নেই Brazil এর নেইমার। এই ম্যাচটির মধ্য দিয়ে আবারও প্রমাণ হবে এই দুই দলের মধ্যে কে সেরা, সেটি এখন দেখার বিষয়।